সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব সাংসদ রাহুল গান্ধীর 54তম জন্মবার্ষিকী বুধবার। এই উপলক্ষে দেশের বিভিন্ন প্রদেশ কংগ্রেস নেতৃবৃন্দ বিভিন্ন কর্মসূচি উদ্যোগ গ্রহণ করেছেন। এর ব্যতিক্রম নয় ত্রিপুরা রাজ্যেও। জননেতা রাহুল গান্ধীর জন্মবার্ষিকী উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বুধবার বৃক্ষরোপণ এবং দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন প্রদেশ কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা কংগ্রেস ভবন থেকে মিছিল করে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে যান। সেখানে তারা বৃক্ষরোপণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস নেতৃবৃন্দরাও। এই কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, দেশের জননেতা রাহুল গান্ধী, তার জন্মদিন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ কংগ্রেস। এরই অন্যতম অঙ্গ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। একই সাথে শহরের বিভিন্ন স্থানে দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণেরও কর্মসূচি চলছে। জননেতা রাহুল গান্ধীর 54তম জন্মবার্ষিকী উপলক্ষে রাহুল গান্ধীকে অভিনন্দন জানিয়েছেন এবং শুভেচ্ছা জ্ঞাপন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
হচ্ছে না। আজকে আপনাদের উদ্যোগ কি বলবেন?
আজকে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটি প্রাক্তন কংগ্রেস অধ্যক্ষ, সাংসদ, আমাদের ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষের এবং সংবিধান রক্ষার্থে যিনি অবিরাম আন্দোলন চালিয়ে যাচ্ছেন, পিছিয়ে পড়া মানুষকে তার অধিকার পাইয়ে দেওয়ার জন্য দেশের বিরাট অংশের জনজাতি, পশ্চাৎপদ এবং তফসিলি জাতির মানুষের সংরক্ষণকে সুরক্ষিত রাখার জন্য যে লড়াই, এই লড়াইয়ের জননায়ক রাহুল গান্ধীজির 54তম আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের বিভিন্ন শাখা ও বিভাগের পক্ষ থেকে কর্মসূচি আমরা হাতে নিয়েছি। বৃক্ষরোপণ, বিভিন্ন দুস্থদের খাদ্য সামগ্রী বিতরণ, বিভিন্ন old age home, orphanage house গুলিতে, হোমগুলিতে আমাদের কর্মীবৃন্দরা গিয়ে সেখানে তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণ করে এই দিনটি পালন করবেন। আমি ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধীজিকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। ওনার সুস্থ জীবন এবং মঙ্গল কামনা করছি।
এদিন বিভিন্ন জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগেও রাজ্যের বিভিন্ন স্থানে জননেতা রাহুল গান্ধীর জন্মদিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।